সর্বপ্রথম আমাদের ক্লায়েন্টকে উপরে টপ পেজ দিতে হয়। টপ পেজে আপনি বিভিন্ন ধরনের নাম লেখা থাকে, এখানে পূর্ণাঙ্গভাবে দেখাবো। প্রজেক্ট নেম থাকবে, কততলা বিল্ডিং সেটা থাকবে, ঠিক আছে। ক্লায়েন্ট কোনো যদি কোম্পানির কাজ করেন কোম্পানির নাম থাকবে, ড্রয়িং নেম কি ড্রয়িং, স্ট্রাকচার ড্রয়িং, আর্কিটেকচারাল ড্রয়িং, এগুলোর নাম দিতে হবে, ঠিক আছে। আর কে করছে এই নাম দিতে হবে, আর ডিজাইনের কোম্পানির নাম দিতে হবে। এটা টপ পেজ, টপ পেজকে আমাদের ক্লায়েন্ট এটা করে দিতে হয়। এখন টপ পেজের বিভিন্ন সাইজ হয়, এটা ড্রয়িং অনুসারে হয়। তো আমরা একটা সাইজ ধরে করব, এল লেখে রেক্ট্যাঙ্গেল দিয়ে করছি, আর ইসি রেক্ট্যাঙ্গেল কি দিবেন, আর ইসি। এই পয়েন্ট থেকে এই পয়েন্ট একদিকে নিবেন আটাত্তর ফিট, কত ফিট? আটাত্তর ফিট, ফিট অবশ্যই কমা দিবেন। আর একদিকে হলো আটান্ন ফিট, একদিকে আটাত্তর ফিট আর একদিকে আটান্ন ফিট। অফসেটটা আমরা নেব হলো ফাইভ ইঞ্চি, কত ইঞ্চি? ফাইভ ইঞ্চি। জাস্ট আমরা আউটসাইডে নিয়ে নিব এরকম। এখন এখান থেকে নাম লিখতে হবে, একটু মনোযোগ দিন। এখানে টি লেখে এন্টার, টেক্সটের টি, টেক্সটের টি এরকম একটু বড় করে, এরকম ছোট করে বক্স দেন না, একটু বড় করেই নেন, অসুবিধা নাই তো, একটু বড় করেই নেন। নেওয়ার পর আমাদের যে কাজটা করতে হবে, এখান থেকে একটা ইন্টারফেস শো করবে, এখান থেকে টোয়েন্টি ফোর দেবো, কত দিব? Twenty four. Twenty four দেওয়ার মানে এখান থেকে আপনি দুই ফিটের একটা ফন্টের সাইজ নিলাম। তারপর এখান থেকে যে কোনো একটা সংখ্যা দিবেন, সংখ্যা দিয়ে জাস্ট বাইরেও একটা ক্লিক করতে পারেন, যাদের বাইরে ক্লিকে সমস্যা হবে ক্লোজ টেক্সট এডিটর হয়ে গেছে। এখন আমরা এই সংখ্যাকে ডাবল ক্লিক করে ওপেন করব। এখানে উপরের টপ পেজে সর্বপ্রথম প্রজেক্টের নাম থাকবে, তাহলে আমরা এখানে লিখতে হবে project, P R O G E C T, project. এখানে প্রজেক্টের নাম আপনি ইয়েতে যে কারোর নাম দিতে পারেন, যে কোনো কিছু হতে পারে। বর্তমানে যেটা আছে আমি সেটাই দিচ্ছি, Setara villa, S E T A R A villa. এখন যার কাজ করবেন এখানে প্রজেক্টের নাম দিতে পারেন, এখানে মামুন ভিলা দিতে পারেন, ঠিক আছে, আকাশ ভিলা দিতে পারেন, সফটল্যান্ড ভিলা দিতে পারেন। এগুলো প্রজেক্টের নাম, এটা আপনি নাম যেভাবে সিলেক্ট করবেন সেই নামটাই এখানে দিতে হবে প্রজেক্টের নাম। এখন এটা কততলা বিল্ডিং হবে সেটা কিন্তু উল্লেখ করতে হবে, ঠিক আছে, কততলা হবে। তো আমরা এখান থেকে যেহেতু এটা এইট হবে তাহলে এইট লিখলাম, minus S T O R I E D, এটা টপ পেজ, উপরেই সর্বপ্রথম ড্রয়িং এর উপরে টপ পেজটা থাকে সেটাই দেখাচ্ছে। স্টোরেজ, এখান থেকে residential building, R E S I N D N T I L building.
B U I L D I N G, building. এখন এটা যেহেতু ঢাকার ভিতরে প্রজেক্ট, এখানে হাউস নাম্বার থাকবে, এটি অ্যাট হাউস, হাউস নাম্বার যেটা থাকবে সেটা দিবেন থ্রি ওয়ান ফোর। এখন এই প্রজেক্টটা কোথায় হয়েছে সেটা ই করতে হবে, ইন্টার দিবেন। এটা বক্সিবাগ মৌজা, দক্ষিণ কালীগঞ্জ, মালিবাগ, ঢাকা, সেটা উল্লেখ করতে হবে। মানে এই প্রজেক্টটা কোথায় হবে, কততলা বিল্ডিং, হাউস নাম্বার থাকলে হাউস নাম্বার দিয়ে দিবেন। এখন এটা কোন মৌজা, কোন ইয়েতে, পূর্ণাঙ্গভাবে বিবরণ দিতে হবে। এটা বক্সিবাগ, বাক্সিবাগ না বক্সিবাগ, যাই হোক যে এরিয়ার নাম, কমা মৌজা নাম্বার, এম ইউ মৌজা, ওকে, দক্ষিণ কালীগঞ্জ। এগুলা যদি থাকে এগুলা দিয়ে দিবেন, না থাকলে দেওয়ার প্রয়োজন নাই, কমা দিবেন। এটা কোন এরিয়াতে হয়েছে, মালিবাগ, ঢাকা বারোশো সতেরো। ওকে, এখন দেখেন এখান থেকে এখন ক্লায়েন্ট, ক্লায়েন্ট বলতে যার কাজ করবেন, এটা কোম্পানির কাজ করলে কোম্পানির নাম দিবেন এখানে, কোনো ব্যক্তির কাজ করলে ব্যক্তির নাম দিবেন এখানে। আমি যেহেতু কোম্পানির কাজ করছি কোম্পানির নাম দিয়ে দিব, ক্লায়েন্ট লিখলাম। এখানে কিভাবে বোল্ড করতে হয় বোল্ডটা শিখাবো। এখানে Softland construction limited, C O N S T R U C T I O N limited, L T D dot dot. এখন ড্রয়িং নেম, এই ড্রয়িং নেমটা কি হবে, ড্রয়িং টাইপটা কি, ড্রয়িং নেমটা স্ট্রাকচার ডিজাইন ড্রয়িং থাকতে পারে, তারপরে আর্কিটেকচারাল ড্রয়িং থাকতে পারে। যে ড্রয়িং এর নাম কাজ করবেন সেই ড্রয়িং এর নামটাই দিবেন। এখানে ড্রয়িং নাম লিখতে হবে D R A W I N G, drawing name. Okay, structure drawing, S T R U C T U R L, structure drawing, D R A D R A W I N G, structure drawing. এখন আমাদের যে কাজটা করতে হবে, এখন এই স্ট্রাকচার ড্রয়িংটা কে তৈরি করছে তার তো নাম দিতে হবে। তো আমরা এখান থেকে S T R U C T U R L, structure engineer, okay, নাম দিয়ে দিচ্ছি। আপনার নামও দিতে পারেন যদি আপনি নিজে ড্রয়িং করেন, যার না যে ড্রয়িং করেন সেই নাম দিয়ে দিবেন।
ওকে, এখন একটু এখান থেকে জাস্ট ব্র্যাকেটটা ক্লোজ করে দিলাম। এখন দেখেন এই জিনিসটা যদি এইভাবে দেই, এটাতে একটা সেট আপের বিষয় আছে, সেট আপ করতে হবে। এই সেট আপ গুলো যেমন সেন্টার করতে হবে, লেখাগুলো সিলেক্ট, অনেকে কি করে সেন্টার করতে পারে না, লেখা প্রবলেম। তো এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন, কন্ট্রোল এ, কন্ট্রোল এ তে সিলেক্ট, এখান থেকে সেন্টার, জাস্ট সেন্টারে ক্লিক করবেন, সেন্টার হয়ে গেছে দেখেন লেখাটা। আবারও বলি, অনেকে কি করে কন্ট্রোল জেড দিচ্ছে, এইভাবে ক্লিক করে এখান থেকে সেন্টার, এই একটা লাইন সেন্টার হয়, বাদ বাকিগুলো হয় না। কেন হয় না? তার সিলেক্ট করা নাই, মেইন প্রবলেম তো এই জায়গায়। আর মাউসের লেফট ধরে ওইভাবে সিলেক্ট করতে পারেন, তাহলে কন্ট্রোল এ দিয়েও সিলেক্ট করতে পারেন, সিলেক্ট করে সেন্টার, সেন্টার করে দেওয়ার পর আমাদের যে কাজটা করতে হবে, সেন্টারে কাজ করছে। এখন আমরা ডাবল ক্লিক করে ওপেন করব। আর প্রজেক্টের নাম, এটা তো অবশ্যই বোল্ড হবে, মোটা হবে, ইটালিক হবে, ঠিক আছে। এখানে সেতারা বিলে সিলেক্ট করবেন, এইভাবে সিলেক্ট করবেন। এখানে কি করে দিবেন, বোল্ড করে দিবেন, লেখাটা মোটা হবে। ওকে, একটু অন্যান্য ফন্টের চাইতে আলাদা থাকবে। এখানে কোম্পানির নামটা একটু বোল্ড করে দিতে হবে, যেহেতু কোম্পানির কাজ সেটা, কোম্পানির এটা সফটল্যান্ড কনস্ট্রাকশন লিমিটেড। যে প্রথমটা, যে ড্রয়িংটা এইটা প্রথম নেবে, তার তো কোনটা যেটা বোল্ড করা আছে সেটাই ই করে দেবেন। আপনি একটু আরেকটু হাইলাইট করার জন্য এখান থেকে কি করে দিতে পারেন, ইটালিক করে দিতে পারেন, সিলেক্ট করে ইটালিক, তাহলে আরেকটু চোখে পড়বে, ঠিক আছে। যে কোম্পানির নামগুলো যেগুলো এটা আলাদাভাবে প্রকাশ করানোর জন্য জাস্ট আমরা ইটালিক করে দিলাম, এইভাবে দেখতে একটু ইটালিক যেগুলো চোখে করানোর জন্য। তাহলে আমরা প্রজেক্টের প্রথমে প্রজেক্টের নাম দিবেন, কি নাম প্রজেক্টের নাম, এখানে মামুন ভিলা হতে পারে, চৌধুরী ভিলা হতে পারে, চৌধুরী নিবাস হতে পারে, যেটাই থাকবে সেই নাম। কততলা বিল্ডিং হবে, এখানে যেহেতু আটতলা বিল্ডিং, কোন ইয়েতে হাউস নাম্বার থাকলে হাউস নাম্বার দিয়ে দিবেন। এখন কোন মৌজা, ঠিক আছে, মৌজা যদি সিরাজগঞ্জ হয় সিরাজগঞ্জ লিখে দিবেন, কারণ সিরাজগঞ্জ এটা বিস্তারিত লিখবেন। আমাদের যেহেতু এটা ঢাকা মৌজা, মৌজা এই যে দক্ষিণ দক্ষিণ কালীগঞ্জ, কালীবাগ, ঢাকা বারোশো সতেরো। ক্লায়েন্ট কোন কোম্পানির কাজ সেটা, এখন কোনো ব্যক্তির কাজ হলে ব্যক্তির নাম লিখবেন, ঠিক আছে। ড্রয়িং নেম, স্ট্রাকচার ড্রয়িং, যদি আর্কিটেকচার হলে আর্কিটেকচারাল ড্রয়িং এখানে দিবেন। আর এখানে হলো কে স্ট্রাকচার ইঞ্জিনিয়ার কে, কে এটা কি করছে তার নামটা দিতে হবে। আপনি যদি ড্রয়িং করেন আপনার নামটাই দিয়ে দিবেন। ওকে, এখন নিচে আরেকটা জিনিস থাকবে, এখানে হলো আপনার কোম্পানির নাম থাকবে। সে একজন আপনি ড্রয়িং করে দিছেন, সে আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে, যোগাযোগ তো করতে হবে। এইটুকু দিলে যোগাযোগ করতে পারবে? এখন এইটুকু দিলে কি ফেসবুকে মমিন ইঞ্জিনিয়ার মমিন মমিন আমাদেরকে সার্চ দিলে পাবে? আর সবার ফেসবুক নাই, অনেকগুলো আইডি আসতে পারে, এটা চিন্তা করতে হবে। তো আপনার এখানে কোম্পানির পরিচয় দিতে হবে, কোম্পানির নাম, ইমেল, এগুলো নাম্বার যোগাযোগ করার জন্য টপ পেজে অবশ্যই বাধ্যতামূলক থাকতে হবে। তো এখান থেকে আমরা টি লেখে ইন্টার, টেক্সটের টি, এরকম একটা বক্স দিবেন। এই সাইজটা আমরা টেন ইঞ্চি দিব। কত ইঞ্চি? টেন ইঞ্চি। আবারও যে কোনো একটা সংখ্যা দিবেন, এস এস দিলাম, জাস্ট ক্লিক করলাম। দেখেন একটু লেখাটা অনেক ছোট হয়ে যাচ্ছে, তাহলে আমরা একটু আরেকটু বড় করে দিতে হবে। তাহলে এখানে ten inch, ten inch, ten inch, ten inch দিয়ে জাস্ট ক্লিক। পরিবর্তন তো হচ্ছে না, সমস্যা হলো তো এটা। কন্ট্রোল এতে সিলেক্ট করলাম, সিলেক্ট করে এখান থেকে টেন বড় করে দিলাম, দেখেন হয়ে গেছে। এখন আমাদের কোম্পানির নাম এখানে লিখতে হবে, এখান থেকে আমরা লিখবো। আর এটা কোন ফন্ট, আপনি বিভিন্ন ধরনের ফন্ট, এখানে একটা বিষয় থাকে, এই ফন্টের বিষয়টা একটু আমি হাইড করে গেছি। এখান থেকে আপনি টাইমস নিউ রোমান দিতে পারেন, এরিয়াল দিতে পারেন, বিভিন্ন ধরনের ফন্ট আছে। তো আমরা বাংলাদেশের ক্ষেত্রে দুটো ইউজ করি, একটা হলো টাইমস নিউ রোমান আর একটা হলো এরিয়াল। এখান থেকে টাইমস নিউ রোমান আছে, এখান থেকে আপনি টাইপ করবেন। ওকে, এখান থেকে প্রথমে কোম্পানির নাম থাকবে, আমি দিয়ে দিচ্ছি Softech design and consultant, C O N S U L. প্রথমে নামটা দিয়ে দিলেন, ঠিক আছে। ওকে, নাম দেওয়ার পর এই কোম্পানির অ্যাড্রেস, অ্যাড্রেস আপনাকে দিতে হবে। তো আপনি হাউস লিখতে হবে, হাউস গ এগারো বাই দুই শাহজাদপুর। আর এখন গ এগারো বাই দুই কত ফ্লোর এটা লিখে দিতে পারেন যে এত ফ্লোর, সেকেন্ড ফ্লোর। ব্র্যাকেটটা ক্লোজ করলাম। ওকে, এখানে রোড নাম্বার লিখবেন, রোড, রোড শাহজাদপুর গুলশান, গুলশান ঢাকা বারোশো বারো। এখন আপনার মোবাইল নাম্বার থাকলে মোবাইল নাম্বার দিবেন, জিরো ওয়ান, মোবাইল নাম্বারটা দিয়ে দিচ্ছি। ওকে, এখন আপনার ইমেল দিতে হবে, ইমেলের মাধ্যমে যেন যোগাযোগ করতে পারে। ইমেল, এই তো প্রথমে কি দিছি, কোম্পানির নাম, কোম্পানির আপনার কি নাম থাকবে এটা আপনার ব্যক্তিগত বিষয়। তারপর কোম্পানির হাউস নাম্বার, কত ফ্লোরে অবস্থান, রোড নাম্বারটা দিছে, ঠিক আছে, মোবাইল নাম্বারটা দিছে যোগাযোগ করার জন্য। এখানে ইমেল নাম্বার দিয়ে দিবেন, ইমেলে যদি কন্ট্রোল এতে সিলেক্ট করবেন, এখান থেকে সেন্টার করবেন। এখন আমরা চাচ্ছি এই কোম্পানির নামটা হাইলাইট করবো, জাস্ট এই কোম্পানির নামটাকে সিলেক্ট করবো, সিলেক্ট করে বোল্ড করবেন, দেখবেন যে মোটা হয়ে যাবে। মোবাইল নাম্বারটা একটু হাইলাইট করে দিব, যে মোবাইল নাম্বার যেন চোখে পড়ে, কন্ট্রোল জেড দিবেন, জাস্ট সিলেক্ট করে এখান থেকে আমরা কি করে দিব, বোল্ড করে দিব। বোল্ড করে দেওয়ার পরে আন্ডারলাইনে করে দিতে পারেন, যেন একটু আলাদাভাবে যেন দেখা যায়। এখান থেকে ক্লিক, জাস্ট ক্লোজ করে দেবো। এটা হলো টপ পেজে এগুলা জিনিস রাখতে হয়, যে কোনো ড্রয়িং এ আমরা টপ পেজে এটা দিতে হয়। আশা করি বুঝতে পারছেন।